এতে ভাই কি আমার লাইক করলা হন?
কি
লাইক করলা না কমেন্ট করলা
কে কোন জায়গায়?
টিকটকে?
কিচ্ছু তো করি নাই। কে?
লাইলো কেমন নীরব ভাই করছে। হৃদয় বুঝছো তাই মিনিট ব্যক্তি মেরে দিল। তুমি গেমের দিকে বাইরে যেতে নাই যে গিলুডি ই দেখাই দিব কারা চলতেছে নাকি?
ওয়েট ওয়েট, সবার অ্যাড পাঠাচ্ছি, একটু ওয়েট করো ভাইয়ারা, একটু ওয়েট। চলো কারে কারে অ্যাড পাঠাতাম বলো ভাই। এফ এন রবিউলের জয়েন্টটা ধরো, তোমরা গিল্ডের প্লেয়ার বলবা তো, এমনি ডিরেক্টলি বললেই তো আমি ধরে বলা। আলিফ দাঁড়াও, অ্যাড দিচ্ছি তোমারে। বাট লাইভটা শেয়ার করলে খুশি হইতাম, কেউ শেয়ার করতেছে না, ফকির হয়ে গেছে সবাই, মায়া গো শেয়ার মাইরা। ওরে ডিএলএক্স not user, তোমার মনে হয় কই দেখছিলাম আমি, কই কার জন্য দেখছিলাম। রাফি আমার গিল্ড লিডার কেটা
বাংলাদেশ টপ অন সুদাচ্ছে বুঝলি মনি।
কেটা দিচ্ছে?
কেন ইয়া করতেছে ঠিক কথাবার্তা বলতেছে আর কি, ওই যে আপনার দেখায় না ওই যে ব্লেডে আপনার 101 কিল করছে, কত 57,000 ড্যামেজ দিয়ে হইলো ইয়া।
হ্যাঁ আজকে
101 কিল 57,000 ড্যামেজ
ভাই চিন্তা করো, হ্যার মতো একজনের যদি পাই টিমের মধ্যে কি হইব টিম।
ভাই, লিটারেলি ভাই 101 কিল ভাই।
জাস্ট
এবার মনে হয় ট্রিপল আর জিতবো রোড টু গ্লোরি।
ভাই জাস্ট ইমাজিন করো,
মনে করো কইতে গেলে কয়া লাগবো না। আরে লাস্টের ম্যাচে দিই ট্রিপল আর তিন তিন।
পেলেট কয় কিল করছে?
101 কিল
101 কিল করছে ব্লেড, 101 কিল করছে
ভাই, এমনি এমনি ওই সেরার আশা
এক ম্যাচে নাকি?
পুরা রোড টু গ্লোরি টুর্নামেন্টে 101 কিল করছে।
রয়েছে।
ও অতি অতি তাহলে তো মেলে সম্ভবই অতি বালা খেলে আসেন না।
আজকে না পুরা সেমিফাইনাল
অ্যাড পাঠাবো, দাঁড়াও দাঁড়াও, একজনের ডিলিট করতে হইব,
জানি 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 পুরা ই
দাঁড়াও দেখি কেউ অফলাইন আছে, কারো দেখে নি।
আরছে হালাই তো ও নাগাল থাকলে প্লেয়ার কামিয়ে গেত।
হ্যাঁ ফুল টিম নিয়ে গেলে তো এই জায়গায় চ্যাম্পিয়ন ওরাই মার,
ব্লেড একটা
বোলিং
ট্রিপল আর তো গতবার হইলো, এবার হইলো, দুইবার হইলো হালা।
ওর ফুল তো টিম নিয়ে গেলে না, এটা তো ভাঙাচোরা খেলতেছে না।
ওই বেলেট তো এই বেলেট কোন স্কোরের?
হ্যাঁ ব্লেড আর এস কে ট্রিপলার টিমের
ও
ভাই 101 কিল ভাই, 57,955 ড্যামেজ ভাই। বাংলাদেশ টপ ওয়ানের কোনো প্লেয়ার ধারের কাছেই নেই ওর।
সব আর এস কে দেখো ভাই, কালকে কোনো লাইভে কেন আসে নাই?
সব আর এস
কালকে আমার ইয়ে চলে নাই, ইউটিউবে লাইভ করতে দেয় নাই।
এই খালি এজে ভাই মনে করেন এনে সাইজুনি আর এস কে, খালি একজনই যারা গেমিং এর ওই 2 নাম্বার হইছে ওই যে 5x sniper player যেটা মনে হয়।
গুড গুড, দাঁড়াও অ্যাড দিতেছি।
তো ভাই এটা বুঝলাম না ভাই, টপ ওয়ান সব জায়গায় ভালো, ওরা আইসে এলি কোথায় যায় কে?
আরে তখন সব জায়গায় ভালো, কই দেখছো ভালো?
আরে ভাই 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 কুট্টুসের নাকি 76 কিল ভাই, বাবা যায়।
ওর গুয়া নেই লারে ওরে।
ও অভিনন্দন অভিনন্দন, মিষ্টি খাওয়াও।
না না ভাই, এটা তো কইতাছি না, মানে এমনি আনঅফিসিয়াল যত টুর্নামেন্ট হয় ওই জায়গা তো ভালোই করে, কিন্তু অফিসিয়াল টুর্নামেন্টে আইলে ওরা কোথায় যায়?
হ্যাঁ আরে ভাই শোনো, একটা হচ্ছে তোমার অফিসিয়াল টুর্নামেন্টটা যখন আলিফ গেমিং ছিল তখন ওরা ভালো পারফরমেন্স দিত।
আচ্ছা ভাই, বাংলাদেশ সমান ভাই খেলতে আমি দেখছি
আলিফ গেমিং একাই একাই নিত, এক একটা স্কোয়াড, পিসি প্লেয়ার ছিল না, ওই একাই মেরে দিত। আমি বললাম তখন বাংলাদেশ টিম একটা টিম ছিল, আর প্রান্তর খেলাও তখন ভালো ছিল। এখন কেটা মেহেদি কই প্রান্তর খেলা না আগে,
ওরা ভালো না ভাই, আসল কথা আগের অবস্থা ভালো আসাল।
তো ওইটাই এখন দেখছো।
হ্যাঁ ভাই এটা ঠিক, আগেরটা ভালো ছিল।